তার পোস্ট অনেকদিন থেকে দেখতেছি বা তোমার পোস্ট গুলো অনেকদিন থেকে দেখতেছি, কিন্তু কিছু আওয়াজ করছে না কি লিগা, যে মাথার উপরে আছে সে নিজেই ঠিক না, মানে আমাদের বিধায়ক সে নিজেই ঠিক না, মানে আমাদের বিধায়ক পুরা কি ধরনের শয়তান তুমি আইডিয়া করতে পারছো না আশা করি।
বুড়া। বুড়া।
মান্না তোমার কতটুকু কইছে আমি জানি না, কিন্তু তাই বুড়া বুড়া শোনো, বুড়া তোমার নামে কি তা কইছে জানো রে দুই চারজনের সামনে, এই খবরটি তো আমার কাছে আই কইছে মান্না কই থেকে এই মালডি পায়, আমি কি লিগা পাই না।
বাপ হোক বা আমার বাপ হোক। কিতা? কিতা কইছে?
এই
বাহ।
কথাটা চেষ্টা করছো যে রাজনীতিটা আসলেই জঘন্য, অ্যাকচুয়ালি রাজনীতি জঘন্য, অ্যাকচুয়ালি রাজনীতি জঘন্য।
আর স্পেশালি খয়েরপুরের যে তোমরা তুই পার্টি কর না, তুই মূলা বেস, আমার তো এটাতে কোনো রিলেশনই নাই, আমি তো তোরে ভালোবেসে আছিলাম।
আমার একটা বিশ্বাস আছিল যে সে যেটা করছে এটার প্রকৃত ফল কোনোদিন কোনো না কোনোদিন একদিন পাইয়া যাব, এবং সে পাইয়া গেছে।
ওরে কি আসলে পদ থেকে বাই করা হয়েছে?
অফিসিয়ালি এখনো বার করা হয়েছে না, বাট নন অফিসিয়ালি হ্যারি যদি এখন মন্ডলে রাখা হয়, মন্ডল কমিটি অলরেডি গঠন হয়ে গেছে গিয়ে, মন্ডল কমিটি যদি তারা রাখা হয় তাহলে একদম তুলকালাম হয়ে যাবো গিয়ে। এটা বুড়া খুব ভালো করে জানে এবং বুড়া রাখছে না।
হ্যাঁ তো।
বাকি যে দুইটা ছেলে আসলো তার সঙ্গে, তারা দুজন বেরিয়ে গেছে। মান্না আমাদের সঙ্গে আমাদের টেবিলে আইছে, আমার সঙ্গে বইছে, গল্প করছে, কাকুর সঙ্গে পরিচয় করাইছি, সে গল্প করছে, কথা এখান থেকে উঠা গিয়া সেটা এরপরের দিন সকালবেলা কি করছে জানো? সকালবেলা অপূর্বদার সঙ্গে শিবাজির সামনে বইছে, বইয়ে সেটা অপূর্বদার সঙ্গে বিভিন্ন কথাবার্তা কইছে, প্ল্যান বানাইছে, বানায় সেটা সে MLA এর কাছে, বুড়ার কাছে গিয়া সেটা কইছে যে দেবযানীদি গতকালকে গণপতিতে গেছে, মাল খায়া টুল রইছে, হ্যাঁ, বিভিন্ন দুজন, শোনো না,
আরে খাইলো, তোর বাপের কি? তুইও তো এনে বইয়া মদি খাস।
শোনো না, তুমি যদি চারে সাইকো কইতাছো, এই সাইকো তো তোমার 12টা বাজাই দিছে তোমার পলিটিক্যাল ক্যারিয়ারে।
হ্যাঁ, আমি সাইকো এমন অবস্থা, ভালো হইলে কি হইতো তার?
ও দিদি কি কমু কও,
এই মানুষটি দেখা রাখতেছে তাই কিভাবে কি করে, একটা মেয়ের কিভাবে ধ্বংস করে।
একটা একটা করে তো কয়েকটা হয়ে গেছে।
ওইটা তো অফিসিয়ালি, আর আনঅফিসিয়ালি তো এক বাচ্চার মার হতে ছাড়ে না কত।
এই যে পম্পি বি, আমি তোমার একটা কথা আমি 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 তোমার কই, ঠিক আছে?
বাট হ্যাঁ, পম্পি তারই তো প্রোফাইলে আছে। হ্যাঁ। হ্যাঁ।
এই যে পম্পি বি একদম নাম্বার নটোরিয়াস মহিলা।
হ্যাঁ। কি?
তোমার আমি এমন এমন দৃষ্টান্ত দিয়া দেবো, তোমার মাথায় হাত পইরা যাবো গিয়া।
আমি জানি, মান্না নিজে কইছে আমারে।
নাম, আমি তোমার নাম মেনশন করতাছি না। তার বাড়িতে গিয়ে সে আমার নিজে কইছে, তার বাড়িতে গিয়ে তার মা সে থাকে, তার মা বাজারে গেছে একটা সময়, ওই মহিলা পাঁচখয়েরপুরের তোমার মহিলা মোর্চার প্রেসিডেন্ট আছিল, পম্পি বীরের জায়গায় আছিল।
হ্যাঁ।
ওই মহিলার বাড়িতে গিয়ে তার মা যখন আসিল না, সিকিউরিটি কইছে সবাই ইয়েতে, কি জানি কয়, উঠানে দাঁড়াইতো বললা, মহিলা রান্নাঘরে আসিল, রান্নাঘরে গিয়ে দরজা লাগাই লাইছে এবং এমন কিছু কাণ্ডকলাপ করছে যে সে যে আমারে কইছে আমার লজ্জা লাগছে। তখন সে জোড়হাত করে কইছে যে, "স্যার, আমি শারীরিকভাবে অসুস্থ, আমারে মাফ করেন।" পায়ে পড়ছে।
তারপর ছাড়ছে না?
এরপরের কাহিনী আমি আর তোমার কিছু কইলাম না। না, পাপিয়া জাহান কিন্তু পম্পি বীরের মতো এতটা মানে অসভ্য না। পাপিয়া জাহান।
পাপিয়া জাহানরে তো তারা পছন্দ করে না। তারা এক এক তো মানে তারা যতই মহিলা কি কয় মাইনরিটি মোর্চা রাখুক, তারা তো অ্যাকচুয়ালি মুসলিম কেউ পছন্দ করে না।
ত্রিপুরার মধ্যে, হ্যাঁ, ওয়েস্ট ত্রিপুরার মধ্যে সব থেকে ধনী পঞ্চায়েত যদি হয়, তাহলে আমাদের পঞ্চায়েত।
তোমরা তো বাইপাসের মধ্যে যে কারনামা হয়, তোমরা তো রমা রমা MLA।
এখন সে তার মেয়ের নাচের মাস্টারের লগে, শুধু সে না, বান্টি না, বান্টির সঙ্গে আরো দুজন আছিল।
খুব ভালো।
তিনজন মহিলা মিল্লা সরা যখন একটা নাচের মাস্টারের সঙ্গে বিভিন্ন ধরনের রঙ্গবিলাপি করছে, এটা শুধু তুমি না, পুরা খয়েরপুর ভাইরাল হইছে।
আমি তো এমন কোনো কিছুই করলাম না, দিদি।
তোমার কপাল খারাপ যে তুমি একটা খারাপ সঙ্গে পড়ে গেছো গা।
করে দিল এলে।
বান্টির যে ক্যারেক্টারটা, আজকে বান্টি ক্যারেক্টারটারে কোনো না কোনো জায়গায় সংযত করে লাইছে, রিজন অপূর্ব ভৌমিক দাঁড়াই গেছে গা। একটা ভিডিও আইছিল, কে পাঠাইছে আমি কইতাম না, বিদ্যুৎ দেবনাথ বইতো আমি নামই কইয়া দিলাম, চলো।
ওই কালো কইরা না?
হ্যাঁ। ওবিসি মোর্চার যে আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার কাছে এমন একটা ভিডিও পাঠাইছে, পাঠানোর পরে আমারে জাস্ট 3 মিনিট সময় দিছে, মানে 3 মিনিটের ভিডিওটা আছিল, 3 মিনিট আমারে সময় দিছে, আমি জাস্ট ভিডিওটা দেখছি, দেখার লগে লগে সে ডিলিট করে লাইছে। এটার মধ্যে মিস্টার রাজেশ ভৌমিক আর মিস্টার মান্নাদের যে কার্যকলাপ দেখছি গুয়াহাটি একটা হোটেলে, তার থেকে বেশি আমি তোমার আর কিচ্ছু কইতে পারতাম না।
মানে কি করতেছিল?
যা মানে তোমার এটাকে আমি খুইলা কইতে লাগবো যে কি করতেছিল?
আরে কও না ইয়ার, সিরিয়াসলি, আমার তখন সব শেষ হই।
অনেক কিছু, অনেক কিছু।
মানে কিতা, মদের আসর?
আজকের মদের আসর তো ভালো জিনিস রে ভাই।
তো কি করতেছিল? হ্যাঁ, তো আমার সঙ্গে ইচ্ছা করে
মেয়ে সংক্রান্ত কেস রে বাবা, গুয়াহাটি হোটেলের মধ্যে মানে একদম বিচ্ছিরি কাণ্ড দেখছি আমি। আমি শুধু চেহারাটি ভালো করে ফলো করছি। আমারে না ডেট না কিছু দেওয়ার মতো, মানে দেখার মতো আমার সময় দিছে না, জাস্ট আমি ভিডিওটা দেখতে দেখতে এটা ডিলিট হয়ে গেছে গা।
দিদি, আমার মাথা ব্যথা ঘুরতেছে সত্যি।
কথাটা বুঝতে পারছো? মানে আমি জানি না তুমি কতটুকু জানো, কতটুকু জানো না। একদম ধরতে পারছো না।
রাজেশ ভৌমিক তোমার মান্না দের সম্পর্কে কিছু কইতে পারে না, রিজন হইছে সে কোনো না কোনো জায়গায় বান্দা আছে, সে নিজেও জানে সে কোন জায়গায় ভুল করে রাখছে। আশা করি এতটুকু বুঝছো যে ভালো কিছু তো আর হইতাছিল না, কারণ রাজনীতি জিনিসটা এত খারাপ, কখন কে তোমার আপন, একদম কে কখন যে ডাউটটা হইতো কোনো একটা জায়গা থেকে, এইটুকুই কমু, তুমি মানে মনে কষ্ট পাওয়ার কোনো ব্যাপার নাই, তোমার সঙ্গে এখন কিছুই নাই আশা করি, তারপরেও তুমি তারে ভালো পাও, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে।
শত্রুর লগেও
কিন্তু আসলেই তার ক্যারেক্টারটা ভালো না। সে যদি কোনো একজনের মধ্যে সীমিত থাকতো, আমি ধরে নিলাম প্রথম জন খারাপ, দ্বিতীয় জন খারাপ, তৃতীয় জন, আরে বাবা একজন না একজন তো ভালো রে ভাই, তুই একজন রে ধইরা চল না। সে তো কারোরে ধরে রাখতে পারছে না, না এমনকি তার ছেলে, তুমি যে পোস্টটা করছো, তোমার আওয়ার আগে কোনোদিন তার ছেলের ফটো পর্যন্ত আমরা দেখতে পারছি না।
হের ফোনেও তো নাই, আপলোড নাই করতে পারে, হের ফোনেও তো নাই,
নাই নাই। তোর সন্তান, তুই তোর ছেলের ফটোটা কোনোদিন কোনো একটা পোস্ট করতে পারছিস না।
আরে পোস্ট না করো, স্কুলে নিয়ে গেছিনি কোনো সময়?
কি ধরনের আদর?
হ্যাঁ মার নাম লেহেন না স্কুলে ডিসিজড, এইটাও জানে না। আমি নতুন স্কুলে এডমিশন করাইতে নিয়ে গেছি তখন জানি। এবার আছে টিউশনের ফিস আমি দেই। হ্যাঁ
সঙ্গীতা, তার কোয়ালিফিকেশন কি? একদম অ্যাকচুয়াল কোয়ালিফিকেশন
12 ফেল।
তার বাবার সঙ্গে অপূর্ব ভৌমিকের ঝগড়া, হ্যাঁ, এই মন্ডল অফিসের সামনে সারা দুনিয়া দেখছে।
ও দেখতে পায় না তো তার বাপ অপূর্ব ভৌমিকরে,
সে নিজেই ঠিক না, মানে আমাদের বিধায়ক। আর বুড়ারে কোনোদিন সিগারেট খাইতে দেখছো নি? সামনে
দেখছি, অর্ধেক খায় দূর ফাইলা।
বুড়ার হাতটা কেমনে কাঁপে, বুড়ার হাতটা কেমনে কাঁপে দেখছো নি?
আর বেডার লগে মোটামুটি আধা ঘন্টা আমি সামনে বইছি, বেটা প্রত্যেকটা কথা কইছে, আমি প্রত্যেকটা কথা বেটার ভুল প্রমাণ করছি। আর মান্না তো একটা চেকটা বুমা, मेरे बाप को कैसे गलत बोल दिया, এমন তো ভুল মানে ভুল, তোর বাপ হোক বা আমার বাপ হোক।
বুড়া শোনো, বুড়া তোমার নামে কিতা কইছে জানো রে দুই চার জনের সামনে? এই খবরটি তো আমার কাছে আই.
কিতা কইছে?
কইছে মান্না কই থেকে এই মালডি পায়, আমি কি লিগা পাই না। এই কথাটা কি কোনো একটা ফুলাবান শুনছে, এই ফুলাবানটি কোনো না কোনো ভাবে প্রকাশ করছে চতুর্দিকে। এই কথাটি কিন্তু আমাদের কানে আয়। তুমি জানো, নাম হইছে সুপর্ণা বণিক। হ্যাঁ, এই মেয়েটারে সে আমার একদিন কইছে, দিদি আমি তার একটা ইয়ে আসলো, ইন্টারভিউ আসলো, দিদি আমি ইন্টারভিউটা দিতাম কইতাছি, কিন্তু এটা যদি কোনো ইসে না হয়, তোমার MLA থেকে যদি কোনো রিকমেন্ডেশন না হয়, তাহলে আমার চাকরিটা হইব না। কি চম্পকনগর একটা স্কুলে চাকরি করে, এটা কেউ জানে না। চম্পকনগর যে স্কুলটাতে চাকরি করে, ওই স্কুলে যাওয়ার সময় তার রানীর বাজার, হয়তো বুড়া কোন দিক থেকে আইতাছিল, রানীর বাজার তারে ক্রস করছে। হ্যাঁ, আমি পঞ্চায়েতে আসছিলাম, তাই আমারে ফোন করছে, কই দিদি স্যার ফোন করছে, আমার কইতেছে, আমারে বলে রানীর বাজার দেখছে, আমি তো চম্পকনগর স্কুলে যেতেছি, কি করতাম? আমি বলছি, তোরে কি কইছে? কইছে, কয় আমারে কইছে এক্ষুনি ব্লকে যাওয়ার লিগা। আমি বলছি, ঠিক আছে, তুই ব্যাক করে আয় পড়, আয় এসে ব্লকে আয়। তো তাই ব্লকে যাওয়ার আগে পঞ্চায়েতে আবার ঢুকছে, ঢুকে সেটা কই, দিদি, ভয়ও লাগতেছে, তাই জানি কি জিজ্ঞেস করে। আমি বলছি, কোনো ভয়ের কিছু কারণ নাই, তুই একটা কাজ কর, তুই ইন্টারভিউটা নিয়ে এসে কথা কইয়া লা যে আমি এই আমার ইন্টারভিউ পড়ছে, আমি যাইতাম। সে যখন গেছে, গিয়ে সেটা ব্লকের সামনে গিয়ে আবার আমারে ফোন করছে, দিদি, তাইলে যদি কিছু চায় আমি কি কইতাম? তারপরে আমি তারে কইলাম, একটা কাজ করবি তুই, তাইলে আমি তো জানি তাইলে কেমন, আমি কইছি, তুই একটা কাজ করবি যে তুই একদম খোলামেলা কইয়া লবি যে স্যার, আমি আমার যদি চাকরিটা হয়, আমি প্রথম 6 মাসের যা আমার স্যালারি আইবো, সেই স্যালারিটা আমি MLA ফান্ডে দেবো, তুই কিন্তু একবারও কইবি না তাইলে দিবি। বলে আমি আমার পুরো স্যালারিটা 6 মাসের আমি MLA ফান্ডে দিয়ে দেবো। এই কথাটা কই আইবি। কইছে, ঠিক আছে। এবার তাই যখন রুমে ঢুকছে, ঢুকার পরে তখন উনি জিজ্ঞেস করছে, বিভিন্ন কথা জিজ্ঞেস করছে, তো সে তার ব্যাপারটা কইছে। কওয়ার পরে কইলো যে, স্যার, আমি 6 মাসের স্যালারি আমি আপনার MLA ফান্ডে দিয়ে দেবো, আমার চাকরিটা একটু দেখবেন, আপনি একটু রিকমেন্ডেশনটা পাঠিয়ে দিবেন। তখন তাহলে কইছে যে, আমি কি, আরে বোকা, আমি কি তোমার কাছে স্যালারি, তোমার ইয়ে চাইছি, টাকা পয়সা চাইছি? এ কি বোকা বোকা কথা কও? তো তাই কইছে যে, স্যার, আমি কইলাম তো, তার পরিবর্তে আমার স্যালারি, তোমার স্যালারি, তোমার টাকার উপর আমার কোনো লোভ নাই। এটার পরিবর্তে তুমি আমারে কি দিবা? এটার পরিবর্তে তুমি আমারে কি দিবা? এটার পরিবর্তে তুমি আমারে কি দিবা? তখন তাই চুপ হয়ে গেছে। এরপরে যখন তাই এখান থেকে বাইরিয়া এসে কোনো না কোনো ভাবে কাটাইয়া আইছে, আইসে বাইরিয়া আমারে ফোন করছে, কই দিদি, কইছে, আর কোনোদিন যদি তুই কোনো চাকরির লিগা তো হাড্ডি ভেঙে গেলাম।